সম্মানিত ভিউয়ার্স, আপনি শুনছেন গল্পের ভুবন। আজ আমরা উপস্থাপন করছি হেমেন্দ্র কুমার রায়ের লেখা যখের ধন পর্ব 5। আমি বললাম, মড়ার মাথা কিভাবে চুরি হলো বিমল? বিমল বলল, জানি না, সকালে উঠে দেখি আমার পড়ার ঘরের দরজা খোলা, কারোর হাতে রাস্তার চাবি ছিল, কেউ একজন ঘরে ঢুকে পড়েছে। বুকটা ধক করে উঠল। মড়ার মাথাটা আমি টেবিলে টিনের বাক্সে রেখে ভালো করে বন্ধ করেছিলাম। দৌড়ে গিয়ে দেখি বাক্সটা খোলা আর মাথাটা নেই। আমি বললাম, এই নিশ্চয় করালী মুখুজ্জের কাজ, সেই লোক পাঠিয়ে মড়ার মাথা চুরি করিয়েছে। কিন্তু করালী জানল কিভাবে যে মাথাটা তোমার বাড়িতে আছে? বিমল বলল, ও নিশ্চয় চারপাশে গুপ্তচর বসিয়েছে, আমরা কি করছি, কোথায় যাচ্ছি, সবই নজরে রেখেছে। আমি বললাম, কিন্তু খালি একটা মরার মাথা নিয়ে সে কি করবে? সংকেতের মানে তো সে জানে না। বিমল বলল, কুমার, শত্রুকে কখনো হালকাভাবে নিও না। আমরা যদি সংকেত বুঝে ফেলি তাহলে করালিরাও চেষ্টায় থাকলে সেটা বুঝে ফেলতেই পারে। আমি বললাম, কিন্তু আমাদের যে অন্য একটা মরার মাথার উপর সংকেত ছিল মনে নেই? সেটা আমার হাত থেকে পড়ে ভেঙে গিয়েছিল। হঠাৎ আরেকটা ব্যাপার মনে পড়ল। আমি তাড়াতাড়ি বললাম, আচ্ছা, ঠাকুরদার পকেট বইটা, সেটাও কি চুরি গেছে?
বিমল বলল, না, এটা আমার সৌভাগ্য। বইটা কাল রাতে ভালো করে পড়ার জন্য আমি উপরে নিয়ে গিয়েছিলাম, ঘুমোবার আগে বালিশের নিচে রেখেছিলাম, চোর সেটা খুঁজে পায়নি। আমি একটু নিশ্চিন্ত হয়ে বললাম, যাক, অন্তত এটা রক্ষা পেয়েছে। যখের ধনের ঠিকানা তো ওই বইতেই লেখা আছে, ঠিকানা না জানলে করালি কিছুই করতে পারবে না। কিন্তু সাবধান বিমল, বইটা যেন আর হারিয়ে না যায়। বিমল বলল, আজই ব্যবস্থা নেব। ঠিক যেসব পাতায় পথের বর্ণনা আর ঠিকানা আছে সেসব অংশ করালী মুখুজ্জের লোক হয়তো কেটে ফেলতে পারে, তাই আমি আলাদা একটা কাগজে সেগুলো লিখে একরকম নিরাপদ কাঠামোই রেখে দেব। সে সংকেত আমরা ছাড়া কেউ বুঝতে পারবে না। আমি কিছুক্ষণ চুপ থেকে বললাম, এখন আমরা কি করব? বিমল বলল, আগে মরার মাথাটা উদ্ধার করতে হবে। আমি অবাক হয়ে বললাম, কিভাবে? বিমল বলল, যেভাবে তারা আমাদের কাছ থেকে মাথাটা নিয়ে গেছে। আমি বললাম, মানে চোরের ওপর চুরি? বিমল বলল, তাছাড়া উপায় নেই। আজ রাতেই আমি করালির বাড়িতে যেভাবে পারি ঢুকব, তুমি থাকবে আমার সঙ্গে।
আমি একটু দমে গিয়ে বললাম, কিন্তু যদি করালি ধরে ফেলে তখন তো আমাদের চুর ভেবে পুলিশে দেবে, আর সে যে চুরি করেছে তার তো কোনো প্রমাণ নেই। বিমল মুচকি হেসে বলল, কপালে যা আছে তাই হবে, তবে আমি থাকতে করালি আমাদের ধরতে পারবে না।
তবু মন মানছিল না। আমি বললাম, না ভাই, দরকার নেই, শেষে যদি সব ফাঁস হয়ে যায়। বিমল তাড়াতাড়ি উঠে রাগের সঙ্গে বলল, তুমি যে এত ভীতু, তাহলে বড়লোকদের তালিকায় ঢোকার আশা বাদ দাও, মায়ের কোলেই ভালো থেকো। এই বলে আমি এখনই তোমার পকেট বইটা ফিরিয়ে দিচ্ছি। এই বলে বিমল হন হন করে দরজার দিকে এগোল। আমি তাড়াতাড়ি ওকে থামিয়ে বললাম, বিমল, তুমি ভুল বুঝছ, আমি ভয় পাইনি, আমি বলতে চাচ্ছিলাম। বিমল হাত তুলে বাধা দিয়ে বলল, তুমি কি বলতে চাও সেটা শুনতে চাই না, স্পষ্ট করে বলো, তুমি আজ রাতে আমার সঙ্গে করালির বাড়িতে যাবে কিনা? আমি বললাম, হ্যাঁ যাব। বিমল খুশি হয়ে আমার দুহাত জোরে চেপে ধরল। এই তো, ঠিক এই রকম সাহস চাই। যদি মানুষ হতে চাও তবে ডান পিঠে হতে শেখো। আমি হেসে বললাম, তবে মনে রেখো, ডান পিঠে শেষটা কিন্তু ভয়ানক হতে পারে।
এতক্ষণ শুনছিলেন যখের ধন পর্ব 5। গল্পটি লিখেছেন হেমন্ত কুমার রায়। উপস্থাপন করা হয়েছে গল্পের ভুবন অডিও গল্প ইউটিউব চ্যানেল থেকে। গল্পটি ভালো লেগে থাকলে লাইক দিন, আপনার মতামত জানান কমেন্টে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর পরবর্তী পর্বগুলো সবার আগে শুনতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের এই রহস্যময় গল্পযাত্রায় সাথী হয়ে থাকুন। এতক্ষণ ধৈর্য ধরে গল্পটি শোনার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। আবার শোনা হবে পরবর্তী পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন।